বাবি দিন খাটারা রে তুমি গাহিয়া মাসরে গিলা, আগুন মাসরে দিন আইসে আনো সুঙ্গা ফিটা, বাবি দিন খাটারা রে। হ বাবি দিন খাটারা রে তুমি গাহিয়া মাসরে গিলা, আগুন মাসরে দিন আইসে আনো সুঙ্গা ফিটা, বাবি দিন খাটারা রে। মাই বাফরে খলে খলে মারো এ গুফন, বাবি মারো এ গুফন, দামান বেটায় উসিলি গেছন দিতা দর্শন, বাবি দিন খাটারা রে। হ বাবি দিন খাটারা রে তুমি গাহিয়া মাসরে গিলা, তোমার জামাই উসিলে গেছন খাইলাইতা সুঙ্গা ফিটা, বাবি দিন কাটারা রে। মাই বাফরে খলে খলে মারো এ গুফন, বাবি মারো এ গুফন, দামান বেটায় উসিলি গেছন দিতা দর্শন, বাবি দিন কাটারা রে। হ বাবি দিন কাটারা রে তুমি গাহিয়া মাসরে গিলা, তোমার জামাই উসিলে গেছন খাইলাইতা সুঙ্গা ফিটা, বাবি দিন কাটারা রে। মাই বাফরে খলে খলে মারো এ গুফন, বাবি মারো এ গুফন, দামান বেটায় উসিলি গেছন দিতা দর্শন, বাবি দিন কাটারা রে। হ বাবি দিন কাটারা রে তুমি গাহিয়া মাসরে গিলা, তোমার জামাই উসিলে গেছন খাইলাইতা সুঙ্গা ফিটা, বাবি দিন কাটারা রে।